অনৈতিক ভাবে নবান্ন অভিযান দেখেছিল পেছনে বিজেপি আর এস এস ছিল বিরোধী দলনেতা এবং বিজেপি রাজ্য সভাপতি সম্পূর্ণভাবে মদতে এখানে কোনো ছাত্র তো ছিলই না যারা ছিল সব বিজেপি আর এস এস এর কর্মী তারা এসে সম্পূর্ণ একটা অরাজকতা অশান্তি তৈরি করেছে প্রথম থেকে ইট পাটকেল মেরে একটা অরাজকতা তৈরি করেছে সেখানে আমরা আগেই বলেছিলাম যে বিজেপি এটা ডাকা এর পেছনে কনসার্ট বাই বিজেপি রয়েছে এবং এরা অরাজকতা তৈরি করতে চায় কারণ বারবার বাংলার মানুষ দ্বারা প্রত্যাখ্যাত হচ্ছে বিজেপি আজকে আর্জি করে যে নারকীয় ঘটনা ঘটেছে তার ন্যায় বিচার এবং দোষীদের কঠোর শাস্তির দাবি সারা বাংলার মানুষ করছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও কঠোর শাস্তি চেয়েছেন ফাঁসি চেয়েছেন আমাদের দলের সাধারণ সম্পাদকও দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন এবং মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি যে এই ধরনের সামাজিক ব্যাধি দূর করার জন্য কঠোর কিছু আইন পার্লামেন্ট সিস্টেমের মধ্যে আইন ব্যবস্থার মধ্যে করা যায় কি না তো সেই অবস্থায় দাঁড়িয়ে দেখলাম যে যে অত্যাচারিত মেয়েটি যাকে আমরা হারিয়েছি তার ন্যায় বিচারের জন্য বিজেপির কোনো ইয়ে নেই উদ্যোগ নেই তাহলে তারা সিজিও কমপ্লেক্সে যেত কারণ এখন সম্পূর্ণ বিচার রয়েছে সুপ্রিম কোর্টের হাতে তদন্ত আছে সিবিআই এর হাতে ওরা সেটা না করে শুধু নবান্ন অভিযান অর্থাৎ দোষীদের ধরাটা তা নয় ন্যায় বিচার রাজ্যিকর কাণ্ডে ন্যায় বিচার চাওয়াটা ওদের মুখ্য নয় মুখ্য হচ্ছে অরাজকতা তৈরি করো বাংলার ক্ষমতা দখল কর এবং আমরা দেখলাম পুলিশের উপর হামলা হয়েছে আজকে ব্যাপকভাবে এবং প্রথম থেকেই একটা একটা জমায়েত থেকে প্রথম থেকেই ইদৃষ্টি ই পার্টকের ছুড়ে মারা হয়েছে পুলিশের দিকে অনেক পুলিশ আহত হয়েছে এবং জি তলার সিআই এরও মাথা ফেটে গেছে পুলিশ যথেষ্ট দক্ষতার সঙ্গে শালতিপূর্ণভাবেই এবং এই যে অরাজকতা তৈরি সেটার মোকাবিলা করেছে এবং আগামী কাল ওরা যে বন্ধ থেকেেছে সেই বন্ধ মানুষ চায় না বাংলা আবার বন্ধ হয়ে যাক মানুষ চায় না এবং আগামীকালও গণপরিবহন ব্যবস্থা স্বাভাবিক থাকবে সরকারি বেসরকারি উদ্যোগে সমস্ত যানবাহন স্বাভাবিক ভাবেই চলাচল করবে বিজেপির এই ধ্বংসাত্মক রাজনীতির বিরুদ্ধে বাংলার মানুষ থাকবে সবসময় আর একটা বিষয় সেটা হচ্ছে বিজেপি যে এই কালকে বন ডেকেছে আজকে নবান্ন অভিযানের ওরা পিছনে ছিল কোন ছাত্র নেতারা ডেকেছে সেটা অজানা ছিল এবং যে বিজেপি আজকে ইন্ধনে আজকে নবান্ন অভিযান ছিল তাদেরই দলের প্রায় আঠেরো জন এমপির র বিরুদ্ধে MLA MP বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আছে। তো আঠেরো জন প্রচুর সে আছে বিজেপি BJP শাসিত রাজ্য গুলোতে সব থেকে নারীরা বেশি লাঞ্ছিত হয়, অত্যাচারিত হয়, ধর্ষিত হয়। উত্তরপ্রদেশ, রাজস্থান, আজকে মধ্যপ্রদেশ সর্বত্র একই চিত্র এবং crime record bureau র central রেকর্ড bureau অনুযায়ী ব কলকাতা হচ্ছে সব থেকে মহিলাদের জন্য নিরাপদ শহর। আমরা সেটা করতে পেরেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি তো নারী একটা রাজনৈতিক দল এবং তাদের মধ্যে ছাত্র আছে নাকি যারা আজকে জড়ো হয়েছিল তার মধ্যে একটি প্যান্ট পরা ছেলে সে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে লাফাচ্ছে কোনো ছাত্র তো ছিলই না এবং এরা পড়াশোনার সাথে এদের যোগ নেই কিছু লুমপেন কে আজকে জড়ো করা হয়েছিল তারা এই অরাজকতা তৈরি করার জন্য কালকের বন্ধ কি প্রভাব পড়বে বলে মনে হচ্ছে একটুও প্রভাব পড়বে না কারণ বন্ধের রাজনীতি থেকে আজকে বাংলা আর নেই বন্ধের মধ্যে নেই বাংলা এখন সচ্ছল কারণ বন্ধ করলে প্রচুর মানুষের ক্ষতি হয় গরিব মানুষ খেটে খাওয়া মানুষের সব থেকে বেশি ক্ষতি হয় এবং বাংলার মানুষ নিরাপদে আছে এখানে বন্ধ হয় না ফলে সচল থাকবে বাংলার মানুষ বন্ধ করবে না সামনেই